اللهم آمين. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين. আজকে নয় বৈশাখ, এই নয় বৈশাখে দেবে আল্লাহ তোমার বন্ধুর নামের মসজিদে তোমার বন্ধুর নয়নমণিদেরকে সঙ্গে নিয়ে, প্রেমিক আশিকদেরকে সঙ্গে নিয়ে মাগরিবের জামাত আদায় করা হয়েছে। আল্লাহ নামাজটুকু শাহান সেই দরবারে কবুল মঞ্জুর করে নাও। তোমার ওলিদের হুকুমে দুই রাকাত নফল নামাজ আদায় করেছি। তোমার বন্ধুর কদম বসে আয়াতুল কুরসি পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করা হয়েছে। ইয়ার ভুল বেয়াদবি খাতা কসুর ক্ষমা করো, ক্ষমা করে হাদিয়া নজর পৌঁছাও। মায়ের নবী, রহমতের নবী, নূরে মুজাসসাম হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার সোনার মদিনা নূর নবীদের কলিজার টুকরা আপনজন হযরত আম্মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহাহু, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দশত কারবালার প্রান্তরে নানা জানের উম্মতকে তরানোর জন্য, ইসলামকে জিন্দা রাখার জন্য কারবালার প্রান্তরে যত জন সঙ্গে করেছেন, করল শহীদানদের রূহ আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। উম্মাতুল মুমিনিন খোলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আজমাইন তাবে তাবিন তাবে তাবিন এক লক্ষ ছাব্বিশ হাজার নবী আম্বিয়াগণ, জামি আম্বিয়া, জামি আউলিয়া, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যিনি যেখানে শুয়ে আছেন সকলের হুজুর সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। আমাদের তরিকতের ইমাম, ইমামে রব্বানি, কাউমে জমানি, মাহবুবে সুবহানি হযরত শেখ মুজাদ্দিদ আলফ সানি ফারুক রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, ওলি হিন্দ খাজা বাবা মঈনুদ্দিন হাসান সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহি, তেনাদের ওয়ালিদাইন মাজিদাইন কে শাকরবাদ তেনাদের বলতে যত ওলি আল্লাহ গণ ইন্তেকাল করেছেন সকলের হুজুরে সব আল্লাহ দয়া করে সব নজর বসাও। বাংলা ভারতের লক্ষ লক্ষ আসে দেখেন ভাই বোনদের নয়নের মনি, মুরিদের দরদি, শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আমার দয়াল দরদি বাবা জানের রোজা বাবা জানের সহধর্মিনী আমাদের মহান দরদিনী পীরাম্মাজান এই নয় বৈশাখের দিনে প্রেমিক আশেকদের খেলনা এতিম করে সুখ সাগরে বাসি দিয়ে আম্মা জানের বাগায় তো নিয়েছিলেন মাওলা, আম্মা জানের পাক মাজার যে শান্তি মা এই মুজহাব করায়া কত তিল তিল করে কষ্ট করে মুজহাব করায়া শান্তি মা শান্তি করে শুয়ে আছেন মাত্র শান্তি মায়ের পাক আমাদের হাতে শান্তি মায়ের রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো। আল্লাহ বাবা জানের মাসুক বেলায়েতের সম্রাট দিন দুনিয়ার কোহিনূর গৌসুল আজম কাজা হলো শাহ এনায়েত হুজুর কেবলা জানের পাক মাজারে হাজার তেনা বলেন মাঝে দেন কেসে খাওয়া তেনার আদরে সাহেব দাদা সাহেব জাদি তেনার বিবি সাহাবাই তেনার আপন আত্মীয় স্বজন ভালোবাসা লোক তেনার নির্ভর তুলি আল্লাহ গোস কদিবান তেকাল করেছেন সকলের হুজুরে সব নজর পৌঁছাও। তেনার মাসুক হযরত শাহ সৈয়দ ওয়াজেদ আলী মেহেদী বেগ রহমাতুল্লাহ আলাইহি ফতে আলী ওয়াইসি হযরত রাসূল আকরাম রহমাতুল্লাহ মুকুল আকদামা হযরত জোহরা খাতুন মাকসুম রহমাতুল্লাহ আলাইহা তেনার কলেজা টুকরা কাজা হাসান রহমাতুল্লাহ আলাইহি হাজী গাজী নূর মোহাম্মদ নিজামপুরি সৈয়দ আহমদ আলী রহমাতুল্লাহ আলাইহি নিজাবান কাবা কিরাতুল সিদ্দিকিন শাহজালাল শাহ পরান শাহ কামাল শাহ সুলতান শাহ জামাল তিনশত ষাট জন আউলিয়া বারো জন ইমাম যিনি যেখানে শুয়ে আছেন সকলের হুজুরে সব ইঞ্জিনিয়ার আব্দুল সত্তার খলিফা আল মুজাদ্দিদি সাহেব মরহুমা মাকরা করাম বৌমা মরহুমা মাকরা বাগা সুলতানা শেখ বৌমা বাবা জানের হালবাইত হালে গানা পীর আম্মা জানের আব্বা আম্মা ভাই ব্রাদর বগিয়া পৌঁছে যারা কবর দেশে আছেন সকলের হুজুরে সব আল্লাহ দয়া করে সব হুজুর পৌঁছো। এনে পীর শম্ভুগঞ্জের মহব্বতের মুড়ি আমার প্রাণের জাকের ভাই জাকের ভাই বীরভূম মিশনের আলেম গোলামা খাদেম খাদেমা জীবন ভোর ভালোবাসা লইয়া কবর দেশে রইছে।
আল্লাহ বাবাদের রওজা কমপ্লেক্স থেকে সকলের রূহ মোবারক আল্লাহ দাও। আমরা যারা মা হারা বাবা হারার দল তোমার অলিদের সঙ্গে হাত রাখছি বানাইও। আমাদের মহব্বতের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কালা কালু নানা নানি বুবা বুবি শাশুড় শাশুড়ি হকদার পাড়ার প্রতিবেশী গ্রামবাসী তামাম জাহানের মনের মুসলমান নরনারী যারা কবরে আছেন সকলের হুজুরের সওয়াব আল্লাহ এই চরকালীবাড়ি গ্রামে এবং সরকারি বাড়ি সরকারি গোরস্থানে হাজার হাজার মুর্দা কবরে শুয়ে আছে, সকলের হুজুরের সওয়াব রব্বুল আলামিন। এই ফিলিস্তিনের জমিনে কত মা বোনেরা শিশু বাচ্চারা কবর দেশে, আল্লাহ বাবাদের রওজা কমপ্লেক্স থেকে তাদের রূহ মোবারক আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দান করো আল্লাহ। প্রত্যেকটা মুসলিমের উপর কাজ রহমত বর্ষিত করো আল্লাহ। উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তুমি দয়া করো আল্লাহ। শয়তানি শক্তিকে আল্লাহ তুমি কেড়ে নাও রব্বুল আলামিন। মাসপর গাজা কালকে আল্লাহ নয়টা সাড়ে নয়টার দিক দিয়ে কদিন এসে হুজুর পাকের উদ্যোগে, শুধু হুজুর পাকের উদ্যোগে ফিলিস্তিনের জন্য আল্লাহ গাজার ভিত্তি হয়ে আল্লাহ মিছিল যাবে। এই মিছিলকে তোমার কুয়াতের কিল্লার হেফাজতে রাইখা সুন্দরভাবে নিখুঁতভাবে করার মতো আল্লাহ তুমি তৌফিক দান করে দিও আল্লাহ। আসমানে বালা আসমানে উঠায় দিও, জমিনে বালা জমিনে দাফন করে দিও, হাওয়ায় বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দিও। হার কিসিম বালা মুসিবত হইতে মিছিলকে হেফাজত করে সুন্দরভাবে করার পর আবার রাস্তাঘাট নিরাপদময় করে দিয়ে দলবল সহ মিছিল নেতা সোনার কুড়ি পাক দরবার শরীফে পৌঁছে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন। কালকে নয় বৈশাখ, আল্লাহ এই বৈশাখ আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই বৈশাখে যা কিছু আয়োজন করা হয়েছে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যে বিরাম বাজার কষ্ট করে মুজাহাব করায়া শান্তি মা শান্তির করে শুয়ে আছেন আল্লাহ, নয় বৈশাখ আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন। খাস করে মহামান্য গদির হুজুর পাক মহামান্য সুজা বৌমা সালেকিন বাবা কালাজা ওদের আমার উনি কাজা মুতাসিম আজমাইন বাবা সকলকে সুস্থ দমন দেওয়া সম্মানের সঙ্গে ঘায়াত। মহামান্য ছোট হুজুর পাক ছোট বৌমা বড় সাহেবজাদি ছোট সাহেবজাদি সকলকে সুস্থ দমন দেওয়া সম্মানের সঙ্গে ঘায়াত আল্লাহ। আমাদের নুরানি সাহেবজাদি কোথা জাহানার আজমি মা দিন দিনের দুনিয়া তোমার সন্তান সৎ বাবা সকলকে সুস্থ দমন দেওয়া সম্মানের সঙ্গে ঘায়াত করো। আমাদের নুরানি সাহেব দিকে আল্লাহ হুমায়রা সাউলা মা আলমদুল্লাহ ভাই আদনান মামা ইলিসা মামনিল্লাহ হালবর্গ সকলকে নিয়ে ঘায়াত করো আল্লাহ। আল্লাহ কাজ করে এনায়েতপুরী শম্ভুগঞ্জ।
আপন জন আহলে আওলাদ যিনি যেখানে রয়েছেন সকলকে সুস্থ দেওয়া মন্দ সঙ্গে সঙ্গে ঘায়াত আল্লাহ। প্রত্যেকটা খাদেম খাদেমা জাকের ভাই বোন তাদের ছেলে মেয়ে আমাদের ছেলে মেয়ে সকলকে তাজকিয়া তারা খেলুটির লোকা ইমানে কামেল তৌফিক আল্লাহ। পূর্ব পালের মতো জাকের ভাইরা বোনেরা আসবে আল্লাহ কালকেও আল্লাহ রাস্তাঘাট নিরাপদময় লালকুঠি পাক দরবার শরীফ আল্লাহ পৌঁছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন কাজ করে মোহাম্মদ মদিনীর হুজুর পাক মহামান্য শুধু হুজুর পাকের মনের বাসনাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও, তাদের হাতকে আল্লাহ তুমি শক্তিশালী করে দাও। আমাদের চাওয়া না চাওয়া বলা না বলা সকল দরখাস্তগুলি তোমার বন্ধুর খাতির বাবু আমাদের আল্লামা শাহ কাজা সাইফুদ্দিন দাখিল মাদ্রাসা ছাত্ররা পরীক্ষা দিতেছে আল্লাহ, কত জাকের ভাই বোনদের ছেলেরা পরীক্ষা দিতেছে আল্লাহ, পরীক্ষাতে কামিয়াবি করে দিও, ভালো রেজাল্ট করার মতো আল্লাহ তুমি তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ গো ফসল মাঠে ফসলকে হেফাজত করিয়েন আল্লাহ, শিলা বৃষ্টি থেকে ঘূর্ণিঝড় থেকে তুফান থেকে হেফাজত করিয়েন, সময় হলে সময় মতে কৃষকের গুলায় তুলিয়ে দেন গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন শেষ নিঃশ্বাসের সময় আপন দরদে ওই আমার কাঁদা বাবা আপনার বন্ধুদের নসিব করে দিয়া আর সকলের জবানি পেপরে দের কলবে বালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাগরিবি নামাজের বাদ তওবা কবুলিয়তের ফয়েজ হয়, সকলে তওবা কবুলিয়তের ফয়েজ খেয়াল করা আদব মহব্বত বুদ্ধি সাহসের সঙ্গে কিছুক্ষণ সময়ের জন্য আপন আপন চক্ষুগুলো বন্ধ করা। কিসের জন্য? দেল দিলের ভিতর ডুব যাওয়ার জন্য, যে দিলের কোনায় যে দিলের কিনারা আল্লাহর বেদের মহাসমুদ্র। তাই মহামান্য প্রতিবেশী হুজুর পাকের ইসলামে মহামান্য ছোট হুজুর পাকের ইসলামে বাবাদের কদম মোবারক দ্বারা হাত দ্বারা ধরে ধরো কান্দিয়া কান্দিয়া বলো বাবা তাকে যখন আমরা অপরাধী গুণাগার হতে পারি, আপনার নয়ন মনিদেরকে সঙ্গে নিয়ে আপনার কদম প্রান্তে হাজির হয়েছি, দয়া করে মায়া করে আমাদেরকে গুলাম মুরিদ বলে কবুল করে আজিজি করেন কোশন করেন পীরের মতো দরদি এই জগতে কেউ নাই, কেউ হবে না, কেউ হতে পারে না। তাই আমার বাবাদের পাক দিল সঙ্গে না পাক দুসরা করে দিলে গোনা দৌড়ান গফরা দোষানে পুরাণে পীর হুজুর পাকের পাক দিলের সঙ্গে না পাক দিলের গোনা দৌড়ে নইসারাদির গলিতে তরিকতের ইমাম, তরিকতের বাদশাহ মুজাদ্দিদ আলফ পাক রহমাতুল্লাহ পাক দিল সঙ্গে না পাক দিল করো। আমাদের তরিকতের ঊর্ধ্বতন পাইছে বলে আমাদের পাক দিল সঙ্গে না পাক দিল করে দিলের গোড়া দৌড়া আরাফার ময়দান, যেখানে আদম আলাইহিস সালাম তওবা করেছিলেন, হুজুর আপনি তওবার মুকাম হাসিল করেছে, আমাদেরকে তওবার মুকাম হাসিল করার জন্য তাই করো মদত করার আপনার পাক দিনের সঙ্গে না পাক দিন সেনা করে দিলের গোড়া দৌড়া নয় সোনার মদিনা। ওই মদিনায় যে গুনাহ আশায় নবীজির কদম মোবারক জিয়ারতের আশায়, শাফাআতের আশায় মায়ার নবীকে প্রাণ ভরে রাখো। প্রত্যেকটি মানুষের মাথার চান্দির সেটা আল্লাহর আরশের পায়া, আল্লাহর আরশের পায়া কাঙ্গুলায় ধরে মাওলাকে রাজি করার জন্য, খুশি করার জন্য মাওলাকে প্রাণ ভরে ডাকুন। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ হতে জাত পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দলের নরম হয় তরিকতের ইমাম মুজাদ্দিদ হুজুর পাকের পাক দলের নরম তরিকতের উদ্বোধন হোসেন কেরামগণের পাক দলের নরমরকে গাউসুল আজম শাহ এনায়েতপুরী হুজুর পাকের পাক দলের নরমরক হয় হযরত মুসলিমের বান্ধব আমার দয়াল দরদি বাবাদের পাক দলের নরমরক হয় মহামান্য গদিন হুজুর ইসলাম মহামান্য হুজুর পাকের উসিলায় আপনার আমার দলে পরে পরে গুনাহটা গুনার মধ্যে সাথ তৈরি বাধা দেওয়ালা দুশ্মন মানুষ শয়তান জিন শয়তান কবির শয়তান নফস শয়তান কান্নার শয়তান সমস্ত শয়তানের কাবিরে গুনাহ জাহিরি বাতিনি সগীরা কবিরা শিরিক বিদা মাতার শান্তি হইতে পাতা পর্যন্ত যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলি তওবা করলে গুনাহ মাফ হইতেছে, দিল পরিষ্কার সুন্দর নুরানি হইতেছে। ওই সব দিলে কি সুন্দর আনোয়ারে জিক্রে এলাহিয়াল ফয়েজ জারি হইতেছে। ইসমে জাত আল্লাহ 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 বিনা দলা দলে শাল কালবা হবে রোশনি কালবা হবে রোশনি গো কালবা হবে রোশনি গো সিনাই হবে নুরানি পীর দলা দলে শাল কালবা হবে রোশনি পীর রাজি যার উপর রাসূল রাজি তার উপর রাসূল রাজি যার উপর আল্লাহ আল্লাহ কোশে তার ও দলে শাল দলে শাল কালবা হবে রোশনি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।